আমি আমার বটরে লাল মা, কত বড় সাহস, তিনটা চিংগামের সাথে খেলতে ইচ্ছে বয়।
First blood.
লল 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 মার না রে। ওয়ে ওয়ে।
सबर करो।
ওই মা, ওই আজকে ওরে মাইরে ওর টিকটক লয়ে যামু করে।
Triple kill.
Good job.
Triple, double kill. Triple kill.
ইসমাইল ভাই।
তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলতেছে। তবে আসলে ভাই মনটা একটু খারাপ ছিল, তাই হুট করে গেমে আসলাম। ভাই অনেক দিন হয়েছে ভাই ভালো মতো গেম খেলা হয় না, তো ভাই সময়ের কারণে ভাই বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক খেলতে পারি না। তো যাই হোক, ভাবতেছি ভাই আজকে কারো সাথে কাস্টম খেলবো, ঠিক আছে? তো দেখি ভাই আজকে কাস্টম খেলার জন্য কাউকে পাই কিনা। এ হ্যালো ভাই, তোমরা কেউ আমার সাথে কাস্টম খেলবা?
ওই মা, এই তোর মতো বটের সাথে কাস্টম খেলবে কে? তুই তো এখনো গোল্ডে পড়ে আছিস, তোর সাথে কে কাস্টম খেলবে? গ্রুপ থেকে বার হয়ে যা বলছি, বার হয়ে যা, না হলে কিন্তু লাত্তি মারে গ্রুপ থেকে বার করে দেন বলতেছি। ওই মা, এই শালা গোল্ডের বাচ্চাটা প্লেয়ার, থেকে থেকে যা, যা বলতেছিস রে। শালা গোল্ডের প্লেয়ার এসো, আমাদেরকে বারবার ইনভাইট দিস কেন রে বয়?
ওই মা, এই জলের বোকাচোদা, গোল্ডের বোকাচোদা, তুই কি কাস্টম খেতে চুরি? গ্রুপ থেকে বাইরে বোকাচোদা, কি কা বোকাচোদা, ওয়া ওয়া।
এ ভাই এটা কি হইলো ভাই, বুঝলাম না তো। তো ভাই ওরা তো দেখি ভাই রাগ তুইলা দিতাছে।
Finish those deep fried chicken.
এ ভাই এই তোরা আমারে কিক মারলি কেন, বুঝলাম না তো।
এই বটলা চোদা, ওগুলো কিক মারলাম, তুই আবার কেন গ্রুপে আইলি? তোর কি লজ্জা শরম নাই বটলা চোদা? এই গ্রুপ থেকে বের হ। এই ওরা কিক মার, তুই ওরা কিক মার। এই বোকা চোদা, তুই আবার আমাদের গ্রুপে আসছ? বলতেছি আমাদের গ্রুপ থেকে যা, জলদি যা। বোকা চোদা, আমাদের সময় নষ্ট করিস না, গোল্ড প্লেয়ার বোকা চোদা।
এই ছিল টিকটকের প্রতিবন্ধী, তুই আবার গ্রুপে কিসের জন্য আইছ রে? কি লজ্জা শরম নাই, তুই আবার গ্রুপে এলি রে? এই তুই গ্রুপ থেকে বাইরে আধা ঘন্টার মধ্যে তিনটা চিংগাম স্যার, তুই আমাদের সাথে পারবি না রে বোকাচোদা। এই মা, এই বোকাচোদা, তোর বলতেছি না গ্রুপ থেকে যাইতে, তোর লজ্জা শরম নাই বোকাচোদা। এই চালা গ্রুপ থেকে বাইরে কি সবাই চালা। ওয়া, ওয়া।
এ ভাই ওরা দেখি ভাই আবার কিক মাইরা দিল। ভাই রে ভাই, আমারে ভাই কিছু বলতেও দেয় না, শালারা দেখি ভাই মাথা একবারে গরম কইরা ফেলতেছে। এই সিঙ্গামের বাচ্চারা, তোরা কি কাস্টম খেলবি? আই তোদের লগে 1 ভার্সেস 3 করমু, তোরা তিনজন আমি একা, সাহস থাকলে কাস্টমে আই। বারবার কিক মারস কি লেগা?
ওই মা, আমরা হইতেছি চিংগামসা, আমাদের সাথে কেউ পারে না, আর তুই আসছিস আমাদের সাথে কাস্টম খেলতে। বটলা চোদা, তুই তো গোল্ডের বটলা, তুই আমাদের সাথে কি খেলবি? আমাদের সাথে কাস্টম খেলে তুই 7-0-তে খাবি বটলা চোদা। ওরে কিক মার তো, ওরে কিক মার। এই বটলা চোদা, তোর তো সাহস কম না, তুই আমাদেরকে 1 ভার্সেস 3 চ্যালেঞ্জ দিচ্ছিস। তুই তো আমার সাথে 1 ভার্সেস 1 খেলে 0-7-এ খাবি শালা বটলা চোদা। এ ভাই, তুই অতটা সময় নষ্ট করিস না, গ্রুপ থেকে বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
আরে মা, এই টিকটকের বোকা চোদার আর দরকার তোরা, আরে গ্রুপ থেকে বাই কর রে।
এই শালা সিঙ্গামের বাচ্চারা, তোরা এত কথা কস কি লাইগা? আই আগে কাস্টমে আই, তারপরে দেখি তোরা কত বড় প্রো প্লেয়ার।
আচ্ছা বোকাচোদা, তুই যেহেতু এত করে বলছিস তাহলে কাস্টম খেলতে রাজি আছি, কিন্তু একটা শর্ত আছে আমাদের সাথে কাস্টম খেললে। তুই যদি আমাদের সাথে কাস্টমে হেরে যাস তাহলে তোর টিকটক আইডি আমাদেরকে দিয়ে দিতে হবে।
বোকা চোদার কো, যদি ওর টিকটক দিতে রাজি হয় তাহলে ওর সাথে কাস্টম করবো গো। এই বোকা চোদা, তো টিকটক দিবি বোকা চোদা? ওয়া, ওয়া।
এই টিকটকের বোকাচোদা, এবার কয় তুই কি রাজি? টিকটক আইডি দিতে কি রাজি? দিলে আমরা খেলতে পারি।
আচ্ছা ঠিক আছে, কাস্টমে আয়, আমি হাইরা গেলে আমার টিকটক আইডি তোদেরকে দিয়া দেব।
এই ভাই, তোর আজ টিকটক আইডি গেছে, শিওর ভাই গেছে তোর টিকটক আইডি। তুই আমরা তিনজনের লগে পারবি? তোর টিকটক আইডি গেছে ভাই, একদম গেছে।
আরে মা, যেহেতু টিকটক দেওয়ার জন্য রাজি হয়েছি, আচ্ছা তোর সাথে আমরা কাস্টম করবো গো।
কিন্তু তোরা হাইরা গেলে তোদের টিকটক আইডি আমারে দিয়ে ফেলতে হবে, রাজি আছোস কি না ক?
ওই আমার, আচ্ছা যা ভাই, আমরা তিনজনের টিকটক আইডি তোরে দিয়ে দিব যদি আমরা তোর কাছে ঢুকতে পারি। যা বলে দিলে, যা যা। আচ্ছা বোকাচোদা যা, তোর সত্যি আমরা রাজি আছি। তুই যদি আমাদেরকে কাস্টমে হারাতে পারিস তাহলে আমাদের তিনজনের টিকটক আইডি তোকে দিয়ে দেব। আচ্ছা তাইলে কাস্টম বানা, বটলা সাহায্য দিয়ে দে। বানা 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 না গো। ওই ওই।
তো গাইস এই তিনটা সিঙ্গাম ভাই আজকে ভাই আমার মাথা ভাই গরম করে ফেলছে। আজকে ভাই ওদেরকে মারতে না পারলে ভাই আমার রাতের ঘুম হইব না। যদি ভাই হাইরা যায় তাহলে কিন্তু ভাই আমার টিকটক আইডি দিয়ে ফেলতে হবে, আর যদি ভাই ওরা হাইরা যায় তাহলে ভাই ওদের টিকটক আইডি আমাকে দিয়ে ফেলবে। তো গাইস আমি কি ওদের সাথে জিততে পারবো? তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর guys তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দিও।
First blood.
তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো ভাই, আমি ওদের টিকটক আইডি কি আনতে পারবো?
First blood.
First blood. First blood. First blood. Triple kill.
Good job.
First blood. Double kill. Triple kill.
Heading to supply point.
First blood. Double kill. Triple kill. Triple kill. First blood. Double kill. Triple kill. Triple kill.
First blood. Triple kill.
এ ভাই, তুমি তো অনেক ভালো খেলো ভাই। ভাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, সরি ভাই, সরি ভাই, আমাদেরকে এবারের মতো মাফ করে দাও গো। আর কোনোদিন ভাই তোমার সাথে কাস্টম খেলতে আসবো না ভাই। তুমি আমাদের টিকটক আইডিটা নিও না ভাই। ওই আম্মু, ও ভাই, সরি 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 গো, আমাদের তিনজনকে কেমনে মাইরা দিছো আমরা বুঝতেও পারি না ভাই। প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও, দাও না গো, দাও না। ইসমাইল ভাই, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও না, দাও না একবার। ভাই, আমাদের টিকটকটা নিও না, তোমরা অনেক ভালো খেলছো ভাই, আমাদের টিকটক নিও না গো।